আল্লাহ সম্পর্কে কখনো কুধারণা করবেন না যে এটা সম্ভব না, সম্ভব না, সবই সম্ভব। আপনার কাছে অসম্ভব, আল্লাহর কাছে সবই সম্ভব। আল্লাহর কাছে কুন ফায়াকুন, বাস। আল্লাহর কাছে অসম্ভব কিছুই নেই। আপনার কাছে মনে হচ্ছে এটা পাহাড়ের মতো, আল্লাহর কাছে কোনো কিছুই না, একবারে নগণ্য, আল্লাহর কাছে কোনো কিছুই নেই। আপনি যেটা অসম্ভব মনে করতেছেন আল্লাহর কাছে সবই সম্ভব। অতএব সর্বদাই বিপদ আপদে আছেন, যেই যে অবস্থায় আছেন না কেন, ইনশাআল্লাহ আমার রব আমাকে আপনি সাইয়াহদি, আল্লাহ আমাকে রাস্তা দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে পথ উত্তোলন রাস্তা আমাকে বের করে দিবেন ইনশাআল্লাহ। সবসময় সুধারণা আল্লাহ সম্পর্কে রাখবেন। রব সম্পর্কে তোমাদের কি ধারণা? সেই রব যিনি প্রতিপালক, ফামা যন্নুকুম, আল্লাহ তাআলা বলছেন সূরা ফুসসিলাতের আয়াত নম্বর 87, আল্লাহ বলতেছেন ফামা যন্নুকুম বিরব্বিল আলামিন, রব সম্পর্কে তোমাদের কি ধারণা? এই জন্য কখনোই কুধারণা করবেন না। কুধারণা হচ্ছে ইমানের ঘাটতির লক্ষণ। আল্লাহ সম্পর্কে কখনো কুধারণা করবেন না, সর্বদাই খেয়াল রাখবেন আমার রব আমার জন্য ভালো করবেন ইনশাআল্লাহ, আমার উত্তম রিজিকের ফয়সালা করে দিবেন আমার রব, আমাকে উত্তম আপনার হিফাজতকারী আমার রব, আমার জীবনের মালিক আমার রব, আমার মরণের মালিক আমার রব, আমার সব কিছুর মালিক আমার রব। তিনি আমাকে উত্তম রাস্তা বাতলিয়ে দিবেন, তিনি আমাকে উত্তম রাস্তা দেখিয়ে দিবেন, যেই রাস্তা আমার জন্য কি রয়েছে, উত্তম কল্যাণ রয়েছে। সব সময় আল্লাহ সম্পর্কে সুধারণা। এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন আপনার সূরা ফুসসিলাতের 87 নম্বর আয়াতে বলেন ফামা যন্নুকুম বিরব্বিল আলামিন, রব সম্পর্কে তোমাদের কি ধারণা? সবসময় সুধারণা রাখবেন আল্লাহ, সব সময় তিনি আমার ভালোই করবেন, কোনো কিছু মন্দ হবে না ইনশাআল্লাহ। কোনো কিছু যদি মন্দ হয়ে যায় তাহলে সর্বদা আল্লাহর উপর সবর।